আজকে ইংল্যান্ড বনাম পাকিস্তান ম্যাচে ইংল্যান্ড আগে ব্যাট করতে নেমে দারুণ শুরু করলেও পঁচিশ রানে এক উইকেট পড়ে যায় ইংল্যান্ডের। তিন ওভার এক বলের সময় ফিলিপ সল্ট তার উইকেট হারান। এরপর ক্রিজে আসেন will Jacks. Will Jacks R Jos Buttler দারুণ খেলছিলেন এবং একটা পর্যায়ে তাদের পার্টনারশিপ অনেক দূরে গেলে দশ ওভার এক বলের সময় ছিয়ানব্বই রানে তাদের দ্বিতীয় উইকেট হারান Will Jacks. তিনি তেইশ রানে সাঁইত্রিশ রান করে সাজঘরে ফিরে যান। তিনি দুটি ছয় মেরেছিলেন দেখার মতো ছয় এবং বাটলার কন্টিনিউ করতে থাকেন। এরপর বেয়ারস্টো আসেন ক্রিজে, বাটলারের সাথে তিনি তার ইনিংস কন্টিনিউ করতে থাকেন। বেয়ারস্টো এদিন সুবিধা করতে না পারলেও আঠারো রানে একুশ রান করেছেন এবং দুটি ছয় মেরেছেন, সাথে একটি চার ছিল তার ইনিংসে। বেয়ারস্টো আউট হয়ে গেলে হ্যারি ব্রুক ডেঞ্জারাস হিটার, তিনি আসেন ক্রিজে। তিনি পনেরো ওভার চার বলের সময় তার উইকেট হারান। হ্যারি ব্রুক এদিন দুই বলে এক রান করেছেন। তারপর আসেন মঈন আলী। মঈন আলীর সাথে জস বাটলার কন্টিনিউ করতে থাকলেও একান্ন বলে চুরাশি রান করে জস বাটলার তার উইকেট হারান। তিনি তিনটি ছয় মেরেছেন এবং চার আটটি চার মেরেছেন। তার দারুণ কার্যকরী ইনিংসের কারণে ইংল্যান্ড একশো তিরাশি রান করতে সক্ষম হয়েছে। ইংল্যান্ডের একশো চৌষট্টি রানের সময় তার উইকেট হারান জস বাটলার। পরবর্তীতে পাকিস্তান ব্যাট করতে এসেই তাদের উইকেটের পতন ঘটে। চোদ্দ রানেই দুই উইকেট পড়ে যায় পাকিস্তানের। সাইম আইয়ুব বিধ্বংসী ব্যাটার, সে উইকেট হারিয়ে যায় তার নিজের উইকেট। প্রথমে মোহাম্মদ রিজওয়ান ডাক মেরে যান, তিন বলে জিরো রান করে ফিরে যান। এরপর ফখর জামান ক্রিজ এসে অসাধারণ ইনিংস খেলেন বাবর আজমের সাথে। বাবর আজমের কাভার ড্রাইভ আর ফখর জামানের ছয় ছিল চোখ ধাঁধানো। বাবর আজম চারটি চার মেরেছেন, একটিও ছয় মারতে পারেননি এবং ফখর জামান দুর্দান্ত তিনটি ছয় মেরেছেন এবং পাঁচটি চার মেরেছেন। এরপর তারা দুজনে কন্টিনিউ করতে থাকেন। কন্টিনিউ করার এক পর্যায়ে পঞ্চান্ন রানে দুই উইকেট পর্যন্ত ক্যারি করে নিয়ে যান তারা। এরপর সাতষট্টি রানের সময় বাবর আজম তার উইকেটটি হারান। বাবর আজম মঈন আলীর বলে এলবিডব্লিউ হয়ে বত্রিশ রান করে ছাব্বিশ বলে বত্রিশ রান করে ফিরে যান এবং মঈন আলী সেলিব্রেট করতে থাকেন। এরপর ক্রিজে আসেন শাদাব খান। শাদাব খান এদিন কিছুই করতে পারেননি, চার বলে তিন রান করে তার উইকেট হারিয়েছেন তিনি। এই বিধ্বংসী অলরাউন্ডার এদিন ব্যর্থ হয়ে ফিরে যান সাজঘরে। এরপর আজম খান আসেন ক্রিজে এবং আজম খান আট বলে দশ রান করে তিনি আউট হয়ে ফিরে যান সাজঘরে। অনেকদিন পর ক্রিকেটে ফেরা জফরা আর্চারের বলে তিনি ক্যাচ আউট হয়ে ফিরে যান সাজঘরে। তারপর ফখর জামান তার উইকেট দ্বিতীয় উইকেটের পতন ঘটায়। এরপর পরই ফখর জামান পঁয়তাল্লিশ একুশ বলে পঁয়তাল্লিশ রান করে তিনি সাজঘরে ফিরে যান। তারপর আসেন ইমাদ ওয়াসিম। ইমাদ ওয়াসিম বলে ভালো করতে পারলেও ব্যাটে তেমন সুবিধা করতে পারেননি। তিনি তেরো বলে বাইশ রান করে যান, একটি ছয় এবং দুটি চার মারেন। একশো উনসত্তর পয়েন্ট তেইশ স্ট্রাইক রেটে তিনি ব্যাট করে যান।
তিনি জফরা আর্চারের বলেই লিভিংস্টোনের কাছে ক্যাচ আউট দিয়ে ক্যাচ দিয়ে তিনি সাজঘরে ফিরে চলে যান। এটাই মূলত এখানে ইনিংসের শেষ হয়ে গেছে, পাকিস্তান হেরে গেছে। তারপর ক্রিজে আসেন শাহিন শাহ আফ্রিদি, তিনিও ভালো করতে পারেননি। শাহিন শাহ আফ্রিদি এসে এগারো বলে নয় রান করে চলে গেছেন, তিনি একটিও বাউন্ডারি মারতে পারেননি। রিস টপলির বলে ক্যাচ আউট হয়ে যান সল্টের কাছে, তারপর তিনি মাঠ ছেড়ে চলে যান। এরপর মোহাম্মদ আমির মাঠ মাঠ ছেড়ে চলে যান, আউট হয়ে যান। তারপর আসেন হারিস রউফ, তিনিও ভালো করতে পারেননি। এভাবেই ইংল্যান্ড জিতে গেল আজকের ম্যাচ।